হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Garments Collection export zone. তো আমাদের হাউসে কিন্তু সামারের গরমের টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। দেখতে পাচ্ছেন T shirt, polo shirt, shirt, trouser, denim pant, লেডিসের item, বিভিন্ন আইটেম কিন্তু আমাদের হাউস থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। যারা শুধুমাত্র পাইকারিতে নিতে চাচ্ছেন, Garments Collection এক্সপোর্ট জোনে এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। আমাদের কিন্তু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রাইস রেঞ্জের টি শার্টগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের হাউস কিন্তু সম্পূর্ণ গরমের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। তো আমি যদি কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দিই, এগুলো হচ্ছে মেন্সের প্রিন্টেড টি শার্ট। দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের প্রিন্টেড টি শার্টগুলো থাকবে। এগুলো কিন্তু জিএসএম হবে একশো ষাট থেকে একশো সত্তর জিএসএম হবে, কটন ফেব্রিক, ল্যাকড়া ফেব্রিক, এরকম ছয় পিস করে বান্ডিল করা থাকবে। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালারের রেশিও করে বান্ডিল করা। এগুলো হচ্ছে Asian measurement, M L X L size, প্রত্যেকটাই কিন্তু একদম খুবই সুন্দর কোয়ালিটি ফিনিশিং প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর বা কোয়ালিটির ফেব্রিক্স। এগুলো কিন্তু আমাদের হাউসে কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। তো যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে নেবেন, আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালারের মেন্সের প্রিন্টের সলিড এমব্রয়ডারি স্ট্রাইপের বিভিন্ন ডিজাইনের টি শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন আছে, এগুলো কিন্তু সবই হচ্ছে সামারের কালেকশন। দেখতে পাচ্ছেন কালারগুলো আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কালারগুলো অসংখ্য কালার, মিনিমাম পনেরো থেকে বিশটা কালার হবে প্রত্যেকটা ডিজাইনে। দেখতে পাচ্ছেন আরও কিছু ডিজাইন, অসংখ্য ডিজাইন। এগুলো হচ্ছে যারা কম প্রাইসে ভালো কোয়ালিটি টি শার্ট খুঁজতেছেন, যাদের শোরুম বা দোকানের জন্য ভালো কোয়ালিটি টি শার্টগুলো নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু এরকমের মেন্সের টি শার্টগুলো কিন্তু পাইকারিতে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের কিন্তু একদম খুবই সুন্দর সুন্দর ডিজাইনের সলিড প্রিন্ট, স্ট্রাইপ, এমব্রয়ডারি বিভিন্ন ডিজাইনের কিন্তু টি শার্টগুলো পেয়ে যাবেন। আপনারা যারা হচ্ছে নেবেন, এরকম বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট হবে। এগুলো কিন্তু রেশিও করা প্রোডাক্ট, এম এল এক্সেল ছয় পিস করে বান্ডিল করা থাকবে। আমাদের সবগুলো হচ্ছে এশিয়ান মেজারমেন্ট। এগুলো হচ্ছে আপনারা যারা নেবেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কটন ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন, জার্সি ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের। দেখেছেন সবগুলো হচ্ছে জার্সি ফেব্রিক্সের ভিতরে। যারা হচ্ছে নিতে চাচ্ছেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই আলাদা আলাদা করে ছবি, কালার, ডিজাইন, সাইজ, কত পিসে বান্ডিল ডিটেলস আমরা দিতে পারবো। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের। এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের। এগুলো কিন্তু খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইনের শর্ট টি শার্ট, লেডিসের শর্ট টি শার্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। দেখতে পাচ্ছেন কালারগুলো চারটা থেকে পাঁচটা কালার হবে, এরকমের বান্ডিল করা আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু colour wise size wise bundle আছে। দেখতে পাচ্ছেন আরও কিছু কালার। এগুলো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ডিজাইনের টি শার্ট হবে। আমাদের হাউসে থেকে যারা এসে দেখে নিতে চাচ্ছেন আপনারা অল্প প্রোডাক্ট নিলেও নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন অ্যাটলিস্ট পাঁচ থেকে আট হাজার টাকার প্রোডাক্ট অর্ডার দিলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এর পাশাপাশি হচ্ছে আরেকটা স্টাইলের আরেকটা ডিজাইনের টি শার্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের, এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন এমব্রয়ডারি করা থাকবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদা করে one by one intact poly করা থাকবে। দেখতে পাচ্ছেন এর পাশাপাশি হচ্ছে ডেনিমের কিছু কালেকশন আছে, অরিজিনাল এক্সপোর্টের কিছু ডেনিমের কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন, খুবই সুলভ মূল্যে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কিছু আরও কিছু ডিজাইন আর কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা সরাসরি আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু গরমের সকল ধরনের টি শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের হাউসে আসার অ্যাড্রেসটা হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আপনারা সরাসরি হাউসে এসে দে প্রোডাক্টগুলো দেখে কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ট্রাউজার একটা কালেকশন আছে, এটা কিন্তু আমাদের হাউসে পাঁচটা কালার পেয়ে যাবেন। সাইজ হবে medium, large, X L, double X L, চারটা সাইজ হবে। খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের, প্রত্যেকটি কিন্তু একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন। যাদের শোরুম বা দোকান আছে আপনারা কিন্তু নিয়ে দুই গুণ তিন গুণ প্রফিট করে এই প্রোডাক্টগুলো কিন্তু সেল করতে পারবেন। আমাদের কিন্তু অসংখ্য কালেকশন আছে, সবগুলো হচ্ছে গরমের সামারের কালেকশন। আপনারা হচ্ছে গরমের টি শার্ট, পলো শার্ট, বাচ্চাদের আইটেমগুলো যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু Garments Collection এক্সপোর্ট জোনে এসে আপনারা কিন্তু দেখে পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। আমাদের এই পাশ তো আমাদের এই পাশটাতে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখতে পাচ্ছেন বয়েজের পলো শার্ট, বয়েজের টি শার্ট, মেন্সের পোলো শার্ট, বিভিন্ন ডিজাইনের সলিড টি শার্ট, স্ট্রাইপের টি শার্ট, বিভিন্ন ডিজাইনের পোলো শার্ট থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের প্রোডাক্ট। আমি কিন্তু সবগুলো দেখাতে পাচ্ছি না, আপনারা সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। বা যারা কুরিয়ার অর্ডার করতে চাচ্ছেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা কুরিয়ারে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালারের বাচ্চাদের এই এই টি শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, স্ট্রাইপের ভিতরে পেয়ে যাবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এই যে পিকে ফেব্রিক্সের পোলো শার্টগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু স্ট্রাইপের হবে, প্রিন্টের হবে, সলিডের হবে, বিভিন্ন ডিজাইনের এই এই প্রিন্টের পোলো শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইনের, অসংখ্য কালারের মেন্সের প্রিন্টের পোলো শার্ট আছে। দেখতে পাচ্ছেন স্ট্রাইপের ভিতরে ইয়া স্ট্রাইপ হবে, সলিড হবে, ব্যান্ড কলার ভিতরে পিকে ফেব্রিক্সের, কটন ফেব্রিক্সের বিভিন্ন ডিজাইনের এমব্রয়ডারির ভিতরে কিন্তু আপনারা এই টি শার্টগুলো নিতে পারবেন কম প্রাইজের ভিতরে। যারা হচ্ছে নিতে চাচ্ছেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন। আমি বললাম সবগুলো প্রোডাক্ট দেখাচ্ছি না, আপনারা সরাসরি আমাদের হাউসে এসে দেখে। এগুলো হচ্ছে বাচ্চাদের অল ওভার প্রিন্টের পলো শার্ট, স্ট্রাইপের পোলো শার্ট, বিভিন্ন ডিজাইনের পোলো শার্ট আছে। এগুলো কিন্তু বাচ্চাদের টু কোয়ার্টারের কালেকশন। আপনারা আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে আপনারা কুরিয়ারে নিয়ে বিজনেস করতে পারবেন। এই পাশটাতে কিন্তু আমাদের হচ্ছে ডেনিমের কালেকশন আছে। আপনারা হচ্ছে ডেনিম প্যান্ট ট্রাউজার যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে কিন্তু ট্রাউজারগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ডেনিমের কালেকশন আছে। দেখতে পাচ্ছেন ডেনিমের কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা সরাসরি আমাদের হাউসে এসে দেখে প্রত্যেকটা কিন্তু গার্মেন্টস ওয়াশ, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। যাদের শোরুম দোকান আছে, শোরুম দোকানে আপনারা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম ইনটেক কার্টন করা আছে। আপনারা কিন্তু সরাসরি আমাদের হাউসে এসে দেখে আপনারা নিতে পারবেন। তো আমি আবারও সেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। আপনারা যারা নেবেন আমাদের হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন। আর যারা কুরিয়ার কন্ডিশন অর্ডার দিতে চাচ্ছেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা product price, size, colour, design details আমরা দিতে পারবো। তো দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।